নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা টোটোর, বেপরোয়া গতির বলি এক শিশুকন্যা। বৃহস্পতিবার সন্ধ্যায় মর্মান্তিক ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার খলিলাবাদ ঘোষপাড়া জুম্মা মসজিদ সংলগ্ন এলাকায়। মায়ের সঙ্গে ঔষধ আনার পথে রাস্তা পার হতে গিয়েই এই দুর্ঘটনা বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। তড়িঘড়ি ওই শিশুকন্যাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও হয়নি শেষ রক্ষা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। বৃহস্পতিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার খলিলাবাদ ঘোষপাড়া জুম্মা মসজিদ সংলগ্ন এলাকায় ঘটে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি টোটো সজোরে ধাক্কা মারে এক শিশু কন্যাকে। জানা গিয়েছে, মায়ের সঙ্গে ওষুধ কিনতে বেরিয়েছিল এই শিশু। সেই সময় রাস্তা পার হতে গিয়ে ঘটে এই দুর্ঘটনা। তড়িঘড়ি স্থানীয় লোকেরা ছুটে এসে তাকে উদ্ধার করে হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিহরপাড়া থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, পরিবারের তিন কন্যার মধ্যে সবচেয়ে ছোট ছিল সে। তার মর্মান্তিক পথ দুর্ঘটনায় পরিবার সহ এলাকায় ছড়িয়েছে শোকের ছায়া। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানা পুলিশ।
যে মরে গেল সে ওর মার সাথে গিয়েছিল ওষুধ আনতে। ওখানে একটা ডাক্তার আছে, ওই ডাক্তারের বাড়ি ওষুধ আনতে গেছি যে
ওষুধ আনতে গিয়েছিল তাহলে মায়ের সঙ্গে।
সেই ডাক্তারের ঘরে আছে, আর ছেলে বাড়ি এসেছে, খেয়াল করেনি।
রাস্তাতে চলে এসেছিল।
এবার রাস্তায় এসেছে, টুকটুকি এসে তাল দিয়ে নিয়ে চলে গেছে গো।
টোটোটা জোরে যাচ্ছিল নাকি?
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।